কিশোরগঞ্জের কটিয়াদিতে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ মইনুজ্জামান অপুর ঘোড়া প্রতীক বিপুল ভোটে নির্বাচিত হয় মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন কটিয়াদি পৌরসভার ৬ নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী কবির আহমেদ। কবির আহমেদ প্রয়াত হাফিজ উদ্দিন ললুর ছেলে। কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি মাসুদুল ইসলাম সবুজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কাউন্সিলর প্রার্থী কবির আহমেদ বলেন, আমার ৬ নম্বর ওয়ার্ডের ভোটাররা আলহাজ মইনুজ্জামান অপুর ভোটে অনেক কষ্ট করে ঘোড়া প্রতীককে বিজয়ী করায় আমি ৬ নম্বর ওয়ার্ডবাসীর সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করেছি। এ সময় নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আলহাজ মইনুজ্জামান অপু, পৌর মেয়র শওকত ওসমান সহ এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।
আগামীতে কাউন্সিলর নির্বাচনের প্রার্থী, সকলের কাছে দোয়া চাই, আমরাও দোয়া করি আল্লাহ যাতে তার মনের আশা পূরণ করে।
মাইনুজ্জামান অপু সাহেবের নির্বাচনে আলোচনার নির্বাচন করাতে আমরা ৬ নং ওয়ার্ডের কবির মিয়া একটা উৎসব করেছে খাওয়ার, এই জন্য আমরা আইছি এই উৎসব এও করার জন্য।